আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha triple seven থেকে আজকে আপনাদেরকে দেখাবো জর্জেট কাপড়ের কালেকশন। আর এই কালেকশনগুলো কিন্তু মূলত মানে শাড়ির জন্য অনলাইনে ভাইরাল। এই কালেকশনগুলো দেখেন কত সুন্দর। এটা কিন্তু চারটা পাঁচটা কালার আছে। আসলে আমি তো জীবনেও শাড়ি এরকম ভাবে ইয়ে করে ধরে নেই, তারপরেও দেখেন এই জর্জেট কাপড়ের কুচি করলে কিন্তু অনেক সুন্দর লাগে, আর ডিজাইনটাও কিন্তু খুবই ভালো। এটা আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন। এটা কিন্তু পাঁচটা কালার আছে, আমি কালার পাঁচটা আপনাদেরকে দেখাই দিই। এই যে এই কালারটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর। এটা কিন্তু বল প্রিন্ট কালেকশন, খুবই সুন্দর। এটা বহর থাকছে তিন হাত বহরের মধ্যে ভিতরে। আর এই কালেকশনটা কিন্তু খুবই খুবই একদম ভাইরাল কালেকশন। দেখেন যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। আপনার আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই কালারটাও দেখেন,
শুধু শাড়ি না, আপনারা কিন্তু সবই তৈরি করতে পারবেন, জামা, বোরখা, গাউন সবই।
এটা তো দেখাচ্ছি বল প্রিন্ট কালেকশন।
গাউনের জন্য একদম বেস্ট।
এটার পাশাপাশি কিন্তু আপনার চাইলে এটা কিন্তু সেটিংও নিতে পারেন।
ম্যাচিং। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আমাদের সবগুলোই কিন্তু সেটিং করা আছে। যেমন এই যে এটার সেটিং কিন্তু এইটা, মানে এটা কিন্তু আপনি জামা এবং পায়জামার ওড়নাও কিন্তু সারারা ঘাড়ারা সেট আপনি তৈরি করতে পারবেন।
এটা জামা বানানো, জামা পায়জামা, অন্য পায়জামা,
আমি প্রত্যেকটা কাপড়ই দেখাচ্ছি, এগুলো সব সেটিং করেই আমাদের নিয়ে আসা। এই যে এই কালারটা দেখেন, সবুজ কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, ঠিক আছে? একদম বটল গ্রিন সবুজ। এটা কিন্তু একদম ক্যাটক্যাটা সবুজ না, সবুজের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি হয়। এটা হচ্ছে সুন্দর সবুজ। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু না, কিন্তু অনেকে নেভি ব্লু মনে করে ভুল করবেন না, এটা হচ্ছে টরে কালার এবং সি গ্রিন।
সি গ্রিন, সি গ্রিন। দুইটা কালার একটু পাশাপাশি রাখেন, তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা।
দুইটা কালার কিন্তু আমি যে দেখাই, এটা কিন্তু নেভি ব্লু, এটা হচ্ছে সি গ্রিন।
এই যেটা নেভি ব্লু, এটা সি গ্রিন।
কালার কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এটা প্রাইস সম্বন্ধে আপনাদেরকে একটু বলে দিই, এটা কিন্তু সারা বাংলাদেশে বিক্রি করতেছে দেড়শো টাকা। যেহেতু আমাদের এটা হোলসেল দোকান, আমরা কিন্তু এটা রাখবো মাত্র একশো বিশ টাকা গজে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
মাত্র একশো বিশ, সাড়ে তিন হাত বড় কাপড়।
জি, এখন যে কালেকশনটা দেখাবো একদম বাংলাদেশ জুড়ে ভাইরাল। এই কাপড়গুলো কিছুদিন আগে কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকা গজ ছিল, সেই কালেকশনটাই কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা গজে। এটা হচ্ছে একদম অবিশ্বাস্য অফার।
ওয়াও, খুবই সুন্দর।
এই যে দেখেন,
কেউ বিশ্বাসই করতে চায় না যে আসলে ভাইয়ারা ফ্যাক্ট কথা বলে।
এই যে দেখেন এই জিনিসগুলো দেখছেন, একদম ভাইরাল কালেকশন। এটা আপনি কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। এটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালস, ঠিক আছে? আর এগুলো কিন্তু খুবই সুন্দর। এর কালার আছে ছয়টা, আমি ছয়টা কালারই আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখেন, তারপরে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালার। এটা হচ্ছে এই যে দেখেন সেট, আপনি চাইলে সেট করেও নিতে পারেন।
এটা সেটার সাথে সেট। কেউ জামা বল পিন করলেন, এটা জামা ওড়না পায়জামা করতে পারবেন, খুবই সুন্দর।
আপনি দুইটা কম্বিনেশন করেও আপনি এগুলো সবকিছু তৈরি করতে পারবেন। এটা এরপরে দেখাচ্ছে হচ্ছে বটল গ্রিন। এই যে দেখেন বটল গ্রিনটা দেখেন খুবই সুন্দর।
নিতে হলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে অর্ডার করতে হবে।
যারা নিতে চান মাত্র একশো বিশ টাকা গজ, আলহামদুলিল্লাহ একদিনের মধ্যেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন এই কাপড়টা দেখেন কত সুন্দর, একদম খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি।
ওয়াও, খুবই সুন্দর।
এখন সর্বশেষ যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন টরে কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, মাত্র একশো বিশ টাকা গজে আমাদের এই ভাইরাল কালেকশনটা আপনারা নিতে পারবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, চাইলে আমাদের দোকানেও আসতে পারবেন।
আর এগুলো অর্ডার করতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে
যারা যারা অনলাইন থেকে নেবেন তাদের জন্য এই যে নাম্বারটা দিয়ে দেওয়া হচ্ছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে zero one six two zero one seven one eight six three. এই নাম্বারে যদি আপনি কন্ট্যাক্ট করতে এস এম এস যদি না পান সেক্ষেত্রে আপনি আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি।
zero one seven three eight four three seven zero double nine, এই নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ দুটাই পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসতে চান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, আমাদের চারটা দোকান চার পাঁচ বারো উনসত্তর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।